আসসালামু আলাইকুম। সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আজকে বাচ্চার বয়স চলতেছে 25 দিনের মতো। তো এখানে প্রায় ৭,০০০-এর মতো আছে, আমাদের আরও আছে ওইদিকে, আমাদের ওইখানে আরেকটা আছে, ওইখানে আছে, এইটা মিলাইয়া তারপর আমাদের ওইদিকে আরও আছে, এখানে প্রায় ৭,০০০-এর মতো আছে। তো আপনারা যারা ডিম উৎপাদনের জন্য খামার শুরু করতে চান, মিশরি ফার্মি লালন পালন করতে চান, ডিম উৎপাদন করতে চান, ডিম উৎপাদন করে আপনার সংসারের বাড়তি খরচটা আছে না, ওইটা করতে চান আপনি, বা কেউ কেউ অনেকে চাকরি করেন, চাকরি করার পাশাপাশি একটা খামার শুরু করতে চান এই ধরনের, বা কেউ স্টুডেন্ট আছে, কেউ প্রবাসী আছে, বাড়িতে একটা খামার করতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। একদম কম দামে আমরা এই বাচ্চাগুলো দিতেছি। ছয়টা ভ্যাকসিন দিয়ে ওষুধের ডোজগুলো কমপ্লিট করে এই বাচ্চাগুলো দিতেছি একদম সুস্থ সবল করে, যাতে আপনাদের কাছে গেলে যাতে না মারা যায়, ওইভাবে আমরা বাচ্চাগুলো আপনাদের হাতে পৌঁছে দিতেছি। আর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে নতুন নতুন খামারি উদ্যোক্তা হয়, তাদেরকে আসলে এই বাচ্চাগুলো আমরা দেই। তো অনেকে বলেন আমাকে, "ভাই, ফার্মি মুরগি আসলে ডিমগুলা কেমন পারে বা কী অবস্থা?" তো আজকে আমি দেখাবো আপনাদেরকে। এখন প্রায় 11টার মতো চলতেছে, এখন কি অবস্থা, কেমন ডিম পারতেছে প্যারেন্টস। আর আমাদের এখানে কিছু প্যারেন্টস রাখা হয়েছে, বেশি রাখি না এখানে, কারণ এখানে আমাদের ভিজিটাররা আসে, বলতে নতুন খামারি যারা আছে তারা এখানে আসে, আইসা আইসা দেখে, দেখার পরে এই যে আমাদের সাথে কথা বলে। আমি অনেক দূর থেকে ক্যামেরাটা জুম করছি, আসলে মুরগিটা চলে যায়, আমি কাছে গেলে পরে ওরা চলে যায়, এই জন্য দেখাইতে পারি না আপনাদেরকে। এই যে দেখেন, আসলে ফার্মি মুরগির ডিমের অবস্থাটা, মানে অনেকগুলা পারছে এখানে, পারার পর এখানে নিয়ে বইসা রইছে, এরকম অবস্থা। তো আসলে ফার্মি মুরগি ডিম উৎপাদন করতে গেলে সারা ঘরে ছড়ায় ছিটায় ওরা ডিম পারে। এই দেখেন, ছড়ায় ছিটায় ডিম পারছে, আর ওই দিকে আরও ডিম পারছে, ওইদিকে আছে কোনায় কোনায়। ওই যে দেখেন, এখানে পারছে, তারপর এখানে পারতেছে। আপনারা লাইনে থাকেন, আমার সাথে থাকেন, অবশ্যই কেউ মানে ভিডিওটা স্কিপ করবেন না, দেখেন, আপনাদের জীবনে অনেক লাভ হবে। আসলে একটা মানুষ যদি সাকসেস হয়, তার পরিবারের অনেকটা অনেকটা স্বস্তি পায়।
আর বেকার মানুষ যদি একটা পরিবারের মধ্যে থাকে, এটা আসলে একটা বোঝা হয়ে দাঁড়ায়। আমি চাই না বাংলাদেশের মানুষ, ইয়াং জেনারেশন বেকার থাকুক। আবার অনেকে আছে প্রবাস থাকে, প্রবাস থেকে বলেন যে, "ভাই, আমি একটা খামার করতে চাই, কিভাবে খামারটা করতে পারি?" ওই তাদের জন্য আজকে এই ভিডিওটা। বা অনেকে আছে গৃহিণী বলতে আপনার হাউস ওয়াইফ যাদেরকে বলে, ফ্যামিলির মধ্যে হয়তো স্বামী গেছে বিদেশে, আপনারা করতে চান, মহিলা যারা, আপু যারা আছেন। আবার অনেকে আছে কলেজে পড়ে, ভাই, আপুরা আছেন, ওনারাও করতে চায়। তো আপনারা আজকে মানে সবাই করতে পারবেন এটা, এটা বেশি কাজ নাই। এই দেখেন, আমরা এখানে এক বালতি খাবার দিয়ে রাখি, সারাদিন খায়, হ্যাঁ, আর বেশি ধরতে হয় না। এখানে একটা ড্রাম, দুইটা ড্রাম, ড্রামের মধ্যে পানি দিয়ে রাখি, পানি খায়, শেষ, বেশি কাজ নাই। আর এগুলা যে লিটারগুলা, এগুলো আমরা ধানের চুষা দিছি, চুষা বা কাঠের গুঁড়া দিতে পারেন, এগুলা দিলেই হয়, তেমন কোনো কাজ নাই। আর ডিমগুলা তুলে নিয়ে বাজারে দিয়ে দিতেন বা বিক্রি করে দিতেন, আপনাদের যে যেভাবে পারেন বিক্রি করে দিবেন। আর ডিমের দামের উপর নির্ভর করে আসলে আপনার লাভ অংশটা। আপনার এলাকায় যদি 50 টাকা হালি যদি হয়, এই দেশি মুরগির ডিমের মতো যে এই ডিমটা, ফার্মি মুরগির ডিমগুলা কিন্তু দেশি মুরগির ডিমের মতো, এগুলো যদি আপনার 50 টাকা হালিও বিক্রি করতে পারবেন, তাহলে 10,000 টাকা প্রতি 100 মুরগি থেকে লালন নিতে বা ইনকাম করতে পারে। এই যে দেখেন, একদম দেশি মুরগির ডিমের মতো, ঠিক আছে, একদম দেশি মুরগির ডিমের মতো। আপনারা, হ্যাঁ, যে কোনো এলাকায় এটা 50 টাকার উপরে হালি বিক্রি হয়। আমরা 60 টাকা বিক্রি করতেছি সিলেট বাহুবল এলাকায়, অতএব হবিগঞ্জ এলাকায় 60 টাকা করে চলতেছে। আর আমরা বীজ ডিমগুলো আরেকটু দামে বিক্রি করতেছি। তো আপনারা যে কোনোভাবে ইনকাম করতে পারবেন এগুলা। তো <clears throat> আমি অনেকগুলা ভিডিও ছাড়ি, অনেকে দেখেন, অনেকে আসেন আমাদের খামারে, খামার করেন, অনেকে আমাদের থেকে বাচ্চা নিয়ে যায়, বাচ্চা নিয়ে খামার শুরু করেন, আমরাও ওইভাবে বাচ্চা ফুটাই। আপনারা অনেকে 1 মাসের বাচ্চা দেখতে চাইতেছেন, এগুলো হচ্ছে 1 মাসের বাচ্চা। আর আমাদের ওইদিকে হচ্ছে আজকে 25-26 দিন এরকম, একটু কম বয়স এটার। আর এটা হচ্ছে 1 মাসের। এখানে সর্বমোট আমাদের আছে, আমাদের এখানে আছে 4000-এর মতো। দুইটা মিলে এখানে 7000 আছে, ঠিক আছে, এখানে 7000-এর, এখানে আছে 4000-এর মতো, মোট 11,000-এর মতো আছে। এখানে আছে 2000, 2000 করে, এক একটাতে 2000, 2000 করে আছে। আপনারা চাইলে একদিনে বাচ্চা নিতে পারেন, 1 মাসের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। যারা ভয় পান, ব্রুডার করতে পারেন না, তাদের জন্য 1 মাসের বাচ্চাটা। এই মেশিনটা হচ্ছে আমার নিজের হাতের মেশিন। এটা আসলে আমি এতটা গুছিয়ে টুছিয়ে বানাই না, আমি নিজের মতো করে করি, তো বেশি ইয়া করি না। আর আমি যাদেরকে, কাস্টমারদেরকে মেশিন দেই, তাদেরকে সুন্দর করে দেই। আর এখানে ডিম ফুটতেছে, এখানে কিছু টাইগারের ডিম আছে, আর এখানে কিছু ফার্মি মুরগির ডিম আছে। লালগুলো হচ্ছে টাইগার, কালোটা হচ্ছে আপনার টাইগারের, টাইগার ডিম ফুটতেছে, আর সাদাটা হচ্ছে আপনার ফার্মি।
এখানে আছে 1200-র মতো, 1200-1400-র মতো আছে, গণা নাই আসলে। মেশিন থেকে বাইর হয়েছে, এই যে আমাদের মেশিন, মেশিন থেকে বাইর হওয়ার সাথে সাথে আমরা এখানে দিয়ে দিছি, রেখে দিছি। আসলে গনছি না বাচ্চাটা কত পিস আছে এখানে। আমার আন্দাজে বলতেছে এখানে 1200-র মতো আছে। আমি ভিডিওটা বেশি লম্বা করব না, আমি এতটুকু ভিডিও রাখবো। আর আমাদের লোকেশনটা অবশ্যই জানেন, সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর। আপনারা মিরপুর আইসা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে মানে কথা বলতে পারেন। খামার শুরু করলে অবশ্যই আমি আপনাদেরকে সম্পূর্ণ পরামর্শ দিব কিভাবে কিভাবে করবেন। আর এগুলা যদি আপনারা 100 মুরগি লালন পালন করেন, 10 থেকে 12 হাজার টাকা, 15 হাজার টাকা এরকম করতে পারবেন। আর যদি আপনারা 500 করেন তাহলে মিনিমাম 50 থাকবে, এটা আশা করা যায়। আমরাও করতে পারি এরকমই। আর আমাদের থেকে পরামর্শ নেবেন। আর আমরা যে ফিডটা খাওয়াইতেছি বর্তমানে, এটা হচ্ছে 71 ব্রয়লার স্টার্টার যেটা, ঠিক আছে, ইন্ডিকেশন ব্রয়লার স্টার্টার যেটা, এটা বগুড়াতে তৈরি হয়, শেরপুর বগুড়াতে তৈরি হয় এটা। এটা আমাদের সিলেটে পর্যন্ত আসে, সারা সিলেটে আসে। তো আপনারা যদি এই ধরনের বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।